হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় এরকম হেজা কুটা আছে না, হেজা কুটা চিনো?
জি।
মানে যেমন এই যে হেজা কুটা, এই যে আমি দেখেন এই যে এটা মনে হয় হেজা কুটা না, এটা তো দাম নেই আছে, এরকম হাতে নিয়ে বলতো যে হারে এই হেজা কুটা আমি যদি উমর না হইয়া তোদের মতো হেজা কুটা হতাম তাহলে আমি অনেক ভালো হতাম, কেননা তোর আল্লাহর দরবারে কোনো হিসাব দিতে হবে না, কিন্তু আমি উমরের কি দিতে হবে? হিসাব দিতে হবে। এই জন্য দেখো তারা জীবনকে কি মনে করতেন, কিন্তু আজকে আমরা দুনিয়াতে অনেক বসবাস করি, কিন্তু আমরা যে আল্লাহর দরবারে হিসাব দিব, আল্লাহর আদালতে উঠে আমাদের জবাবদিহি করতে হবে, এটা আমাদের মনে আছে নাই? কি এটা আমরা ভাবি না? ভাবি?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা মিথ্যা কথা বলতাম?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা চুরি করতাম?
না।
যদি ভাবতাম আমরা তাহলে মানে এরকম হারাম যদি করতাম?
না।
এই জন্য দেখো আগে সাহাবারা আফসোস আফসোস করতো যে আমি মানুষ না হয় যদি অন্য কিছু হতাম, জানোয়ার হতাম, তাহলে মাটির সাথে মিশে যাইতাম, আমার আল্লাহর কাছে হিসাব দিয়ে করতে হতো না, ঠিক না? আর আজকে আমরা দুনিয়ার বুকে দেখো চলাফেরা করি, সব আমাদের ঠিক আছে, কিন্তু আমরা যে মরে যাব, আমরা যে কবরে যাব, আমাদের যে হিসাব দিতে হবে, এটা কিন্তু আমরা মাথায় রাখি না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত এরকম হিসাব করা দরকার যে আমি তো এরকম আল্লাহর আদালতে আমার হিসাব দিতে হবে, দিতে হবে না? এই জন্য আমাদের প্রতিটি কাজ করার আগে এগুলি লক্ষ্য রেখে খেয়াল করতে হবে যে আমি কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি, এই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে আমার হিসাব দিয়ে করতে হবে, ঠিক না? এই জন্য শোনো, আমাদের কাজগুলা যদি আল্লাহর জন্য না হয় তাহলে কি হবে জানো? আল্লাহ রসুল সাহাবা আপনাদেরকে বলতেন যে আল্লাহকে রাজি করার জন্য কোনো মানুষ যদি এরকম সামান্য একটা খেজুরও আল্লাহর রাস্তায় দান করে তাহলে আল্লাহ কি দিবে জানো? আল্লাহ তাআলা এই সামান্যের পরিবর্তে এরকম উহুদ পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিব। আর যদি আবার বলছে কি যে মানুষ দেখানোর জন্য যদি কেউই এই পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তাহলে সামান্য খেজুর পরিমাণ সওয়াব আল্লাহ দিব না। এই জন্য আমাদের জিন্দেগির প্রতিটি কাজ হিসাব থাকা দরকার, ঠিক না? যে আমরা কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি।
ঠিক।
যদি এরকম থাকে যে মানুষ দেখবে, মানুষ আমাকে ভালো বলবে, যদি আমরা এই জন্য করি তাহলে কি হবে? কোনো সওয়াব আল্লাহ দিবে না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ করতে হবে একজন কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। যদি আমরা আল্লাহকে রাজি করার জন্য প্রতিটি কাজ করতে পারি, যদি আমরা সামান্য একটু কাজ করি তাহলে আল্লাহ কি দিবে? বিশাল বড় সওয়াব দিবে, ঠিক না? আর যদি মানুষ দেখানোর জন্য বিশাল কিছু দান করি, আল্লাহ কিন্তু সামান্য সওয়াব দিব না।
ঠিক। ঠিক।
এই জন্য আমরা আজকে কি শিখলাম? যা কিছু করবো কার জন্য করবো?
আল্লাহর জন্য।
আল্লাহকে রাজি করার জন্য, ঠিক না?
ঠিক।
আর আল্লাহ রাজির জন্য করলেই কি আমাদের সওয়াব হয়ে যাবে।
সব।
আর যদি মানুষ দেখানোর জন্য করি তাহলে এটা দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে।
ঠিক।
আল্লাহ বলবে কি যে কিচ্ছু পাবা না। এই যে অনেক হুজুরা বয়ান করে শোনো না, যেরকম আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, সে দুনিয়া থেকে মারা গেছে, তাকে বলবে এই শহীদ তুমি আসো, তুমি আমার জন্য কি করছো?
ঠিক।
তখন বলবে আল্লাহ আমি তো আপনার জন্য আমার জান কোরবান করে দিয়েছি, আমি তো আপনার দিনের জন্য শহীদ হয়ে গেছি।
তখন আল্লাহ বলবে কি জানো, যে না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি একটা মিথ্যাবাদী, তোমাকে মানুষ এরকম শহীদ বলবো, তোমাকে মানুষ এরকম বাদলে গাজী বলবো, এই প্রেরণা তোমার দিলের ভিতর ছিল, এই প্রেরণা নিয়ে তুমি মারা গেছো, তুমি আমার থেকে কিছুই পাবা না। তুমি যেই জন্য করছো এটা দুনিয়াতে তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে দুনিয়াতে শহীদ বলতেছে, আমার থেকে কিছুই পাবা না। এই জন্য আমরা বললাম কি, যদি মানুষ দেখানোর জন্য যদি আমরা শহীদও হয়ে যাই দিনের জন্য, ঠিক আছে, মানুষ দেখানোর জন্য যদি আমরা মারাও যাই, তাহলে এটা কোন দাম আল্লাহর কাছে কি নাই।
নাই।
আর যদি আল্লাহর রাজের জন্য হয় তাহলে সামান্য আল্লাহ কি করবে, অনেক বেশি সওয়াব দিবে। এই জন্য আমরা যা কিছু করবো কার জন্য করব?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় এরকম হেজা কুটা আছে না, হেজা কুটা ছিল মানে যেমন এই যে হেজা কুটা, এই যে আমি দেখেন আমাদের এই যে এটা মনে হয় হেজা কুটা না, এটা তো দাম নেই আছে, এরকম হাতে নিয়ে বলতো যে হারে এই হেজা কুটা আমি যদি উমর না হইয়া তোদের মতো হেজা কুটা হতাম তাহলে আমি অনেক ভালো হতাম, কেননা তোর আল্লাহর দরবারে কোনো হিসাব দিতে হবে না, কিন্তু আমি উমরের কি দিতে হবে, হিসাব দিতে হবে।
জি।
এই জন্য দেখো তারা জীবনকে কি মনে করতেন, কিন্তু আজকে আমরা দুনিয়াতে অনেক বসবাস করি, কিন্তু আমরা যে আল্লাহর দরবারে হিসাব দিব, আল্লাহর আদালতে উঠে আমাদের জবাবদিহি করতে হবে, এটা আমাদের মনে আছে নাই কি? এটা আমরা ভাবি না? ভাবি?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা মিথ্যা কথা বলতাম?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা চুরি করতাম?
না।
যদি ভাবতাম আমরা তাহলে মানে এরকম হারাম যদি করতাম?
না।
এই জন্য দেখো সাহাবারা আফসোস আফসোস করতো যে আমি মানুষ না হয় যদি অন্য কিছু হতাম, জানোয়ার হতাম, তাহলে মাটির সাথে মিশে যাইতাম, আমার আল্লাহর কাছে হিসাব দিয়ে করতে হতো না, ঠিক না? আর আজকে আমরা দুনিয়ার বুকে দেখো চলাফেরা করি, সব আমাদের ঠিক আছে, কিন্তু আমরা যে মরে যাব, আমরা যে কবরে যাব, আমাদের যে হিসাব দিতে হবে, এটা কিন্তু আমরা মাথায় রাখি না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত এরকম হিসাব করা দরকার যে আমি তো এরকম আল্লাহর আদালতে আমার হিসাব দিতে হবে, দিতে হবে না? এই জন্য আমাদের প্রতিটি কাজ করার আগে এগুলি লক্ষ্য রেখে খেয়াল করতে হবে যে আমি কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি, এই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে আমার হিসাব দিয়ে করতে হবে, ঠিক না? এই জন্য শোনো, আমাদের কাজগুলা যদি আল্লাহর জন্য না হয় তাহলে কি হবে জানো? আল্লাহ রসুল সাহাবা আপনাদেরকে বলতেন যে আল্লাহকে রাজি করার জন্য কোনো মানুষ যদি এরকম সামান্য একটা খেজুরও আল্লাহর রাস্তায় দান করে তাহলে আল্লাহ কি দিবে জানো? আল্লাহ তাআলা এই সামান্যের পরিবর্তে এরকম উহুদ পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিব। আর যদি আবার বলছে কি যে মানুষ দেখানোর জন্য যদি কেউই এই পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তাহলে সামান্য খেজুর পরিমাণ সওয়াব আল্লাহ দিব না। এই জন্য আমাদের জিন্দেগির প্রতিটি কাজ হিসাব থাকা দরকার, ঠিক না? যে আমরা কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি। যদি এরকম থাকে যে মানুষ দেখবে, মানুষ আমাকে ভালো বলবে, যদি আমরা এই জন্য করি তাহলে কি হবে? কোনো সওয়াব আল্লাহ দিবে না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ করতে হবে একজন কাকে রাজি করার জন্য?
আল্লাহকে রাজি করার জন্য। যদি আমরা আল্লাহকে রাজি করার জন্য প্রতিটি কাজ করতে পারি, যদি আমরা সামান্য একটু কাজ করি, তাহলে আল্লাহ কি দিবে? বিশাল বড় সওয়াব দিবে, ঠিক না? আর যদি মানুষ দেখানোর জন্য বিশাল কিছু দান করি, আল্লাহ কিন্তু সামান্য সওয়াব দিব না।
ঠিক।
এই জন্য আমরা আজকে কি শিখলাম? যা কিছু করবো কার জন্য করবো?
আল্লাহর জন্য, ঠিক।
আল্লাহকে রাজি করার জন্য, ঠিক না? আর আল্লাহ রাজির জন্য করলেই কি আমাদের সওয়াব হয়ে যাবে। আর যদি মানুষ দেখানোর জন্য করি, তাহলে এটা দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলবে কি যে কিচ্ছু পাবা না। এই যে অনেক হুজুরা বয়ান করে শোনো না, যেরকম আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, সে দুনিয়া থেকে মারা গেছে, তাকে বলবে শহীদ তুমি আসো, তুমি আমার জন্য কি করছো? তখন বলবে আল্লাহ আমি তো আপনার জন্য আমার জান কোরবান করে দিয়েছি, আমি তো আপনার দিনের জন্য শহীদ হয়ে গেছি। তখন আল্লাহ বলবে কি জানো, যে না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি একটা মিথ্যাবাদী, তোমাকে মানুষ এরকম শহীদ বলবো, তোমাকে মানুষ এরকম বাদলে গাজী বলবো, এই প্রেরণা তোমার দিলের ভিতর ছিল, এই প্রেরণা নিয়ে তুমি মারা গেছো, তুমি আমার থেকে কিছুই পাবা না। তুমি যেই জন্য করছো এটা দুনিয়াতে তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে দুনিয়াতে শহীদ বলতেছে, আমার থেকে কিছুই পাবা না। এই জন্য আমরা বললাম কি, যদি মানুষ দেখানোর জন্য যদি আমরা শহীদও হয়ে যাই দিনের জন্য, ঠিক আছে, মানুষ দেখানোর জন্য যদি আমরা মারাও যাই, তাহলে এটা কোন দাম আল্লাহর কাছে কি নাই।
নাই।
আর যদি আল্লাহ রাজির জন্য হয়, তাহলে সামান্য আল্লাহ কি করবে? অনেক বেশি সওয়াব দিবে। এই জন্য আমরা যা কিছু করবো কার জন্য করবো?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় এরকম হেজা কুটা আছে না, হেজা কুটা ছিল, মানে যেমন এই যে হেজা কুটা, এই যে আমি দেখেন আমাদের এই যে এটা মনে হয় হেজা কুটা না, এটা তো দাম নেই আছে, এরকম হাতে নিয়ে বলতো যে হারে এই হেজা কুটা, আমি যদি উমর না হইয়া তোদের মতো হেজা কুটা হতাম তাহলে আমি অনেক ভালো হতাম, কেননা তোর আল্লাহর দরবারে কোনো হিসাব দিতে হবে না, কিন্তু আমি উমরের কি দিতে হবে?
জি,
হিসাব দিতে হবে। এই জন্য দেখো তারা জীবনকে কি মনে করতেন, কিন্তু আজকে আমরা দুনিয়াতে অনেক বসবাস করি, কিন্তু আমরা যে আল্লাহর দরবারে হিসাব দিব, আল্লাহর আদালতে উঠে আমাদের জবাবদিহি করতে হবে, এটা আমাদের মনে আছে? নাই। কি এটা আমরা ভাবি না? ভাবি?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা মিথ্যা কথা বলতাম?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা চুরি করতাম?
না।
যদি ভাবতাম আমরা তাহলে মানে এরকম হারাম যদি করতাম?
না।
এই জন্য দেখো সাহাবারা আফসোস আফসোস করতো যে আমি মানুষ না হয় যদি অন্য কিছু হতাম, জানোয়ার হতাম, তাহলে মাটির সাথে মিশে যাইতাম, আমার আল্লাহর কাছে হিসাব দিয়ে করতে হতো না, ঠিক না? আর আজকে আমরা দুনিয়ার বুকে দেখো চলাফেরা করি, সব আমাদের ঠিক আছে, কিন্তু আমরা যে মরে যাব, আমরা যে কবরে যাব, আমাদের যে হিসাব দিতে হবে, এটা কিন্তু আমরা মাথায় রাখি না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত এরকম হিসাব করা দরকার যে আমি তো এরকম আল্লাহর আদালতে আমার হিসাব দিতে হবে, দিতে হবে না? এই জন্য আমাদের প্রতিটি কাজ করার আগে এগুলি লক্ষ্য রেখে খেয়াল করতে হবে যে আমি কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি, এই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে আমার হিসাব দিয়ে করতে হবে, ঠিক না? এই জন্য শোনো, আমাদের কাজগুলা যদি আল্লাহর জন্য না হয় তাহলে কি হবে জানো? আল্লাহ রসুল সাহাবা আপনাদেরকে বলতেন যে আল্লাহকে রাজি করার জন্য কোনো মানুষ যদি এরকম সামান্য একটা খেজুরও আল্লাহর রাস্তায় দান করে তাহলে আল্লাহ কি দিবে জানো? আল্লাহ তাআলা এই সামান্যের পরিবর্তে এরকম উহুদ পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিব। আর যদি আবার বলছে কি যে মানুষ দেখানোর জন্য যদি কেউই এই পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তাহলে সামান্য খেজুর পরিমাণ সওয়াব আল্লাহ দিব না। এই জন্য আমাদের জিন্দেগির প্রতিটি কাজ হিসাব থাকা দরকার, ঠিক না? যে আমরা কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি।
ঠিক।
যদি এরকম থাকে যে মানুষ দেখবে, মানুষ আমাকে ভালো বলবে, যদি আমরা এই জন্য করি তাহলে কি হবে? কোনো সওয়াব আল্লাহ দিবে না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ করতে হবে একজন কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। যদি আমরা আল্লাহকে রাজি করার জন্য প্রতিটি কাজ করতে পারি, যদি আমরা সামান্য একটু কাজ করি তাহলে আল্লাহ কি দিবে? বিশাল বড় সওয়াব দিবে, ঠিক না? আর যদি মানুষ দেখানোর জন্য বিশাল কিছু দান করি, আল্লাহ কিন্তু সামান্য সওয়াব দিব না।
ঠিক। ঠিক।
এই জন্য আমরা আজকে কি শিখলাম? যা কিছু করবো কার জন্য করবো?
আল্লাহর জন্য।
আল্লাহকে রাজি করার জন্য, ঠিক না?
ঠিক।
আর আল্লাহ রাজির জন্য করলেই কি আমাদের সওয়াব হয়ে যাবে।
সব।
আর যদি মানুষ দেখানোর জন্য করি তাহলে এটা দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে।
ঠিক।
আল্লাহ বলবে কি যে কিচ্ছু পাবা না। এই যে অনেক হুজুরা বয়ান করে শোনো না, যেরকম আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, সে দুনিয়া থেকে মারা গেছে, তাকে বলবে শহীদ তুমি আসো, তুমি আমার জন্য কি করছো? তখন বলবে আল্লাহ আমি তো আপনার জন্য আমার জান কোরবান করে দিয়েছি, আমি তো আপনার দিনের জন্য শহীদ হয়ে গেছি। তখন আল্লাহ বলবে কি জানো, না তুমি মিথ্যা কথা বলছো, তুমি একটা মিথ্যাবাদী, তোমাকে মানুষ এরকম শহীদ বলবো, তোমাকে মানুষ এরকম বাদলে গাজী বলবো, এই প্রেরণা তোমার দিলের ভিতর ছিল, এই প্রেরণা নিয়ে তুমি মারা গেছো, তুমি আমার থেকে কিছুই পাবা না। তুমি যেই জন্য করছো এটা দুনিয়াতে তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে দুনিয়াতে শহীদ বলতেছে, আমার থেকে কিছুই পাবা না। এই জন্য আমরা বললাম কি, যদি মানুষ দেখানোর জন্য যদি আমরা শহীদও হয়ে যাই দিনের জন্য, ঠিক আছে, মানুষ দেখানোর জন্য যদি আমরা মারাও যাই তাহলে এটা কোন দাম আল্লাহর কাছে কি নাই।
নাই।
আর যদি আল্লাহ রাজের জন্য হয় তাহলে সামান্য আল্লাহ কি করবে? অনেক বেশি সওয়াব দিবে। এই জন্য আমরা যা কিছু করবো কার জন্য করবো?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় এরকম হেজা কুটা আছে না, হেজা কুটা ছিল
জি।
মানে যেমন এই যে হেজা কুটা, এই যে আমি দেখেন আমাদের এই যে এটা মনে হয় হেজা কুটা না, এটা তো দাম নেই আছে, এরকম হাতে নিয়ে বলতো যে হারে এই হেজা কুটা আমি যদি উমর না হইয়া তোদের মধ্যে হেজা কুটা হতাম তাহলে আমি অনেক ভালো হতাম, কেননা তোর আল্লাহর দরবারে এখন হিসাব দিতে হবে না, কিন্তু আমি উমরের কি দিতে হবে? হিসাব দিতে হবে। এই জন্য দেখো তারা জীবনকে কি মনে করতেন, কিন্তু আজকে আমরা দুনিয়াতে অনেক বসবাস করি, কিন্তু আমরা যে আল্লাহর দরবারে হিসাব দিব, আল্লাহর আদালতে উঠে আমাদের জবাবদিহি করতে হবে, এটা আমাদের মনে আছে নাই কি? এটা আমরা ভাবি না? ভাবি?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা মিথ্যা কথা বলতাম?
না।
যদি ভাবতাম তাহলে কি আমরা চুরি করতাম?
না।
যদি ভাবতাম আমরা তাহলে মানে এরকম হারাম যদি করতাম?
না।
এই জন্য দেখো, সাহাবারা আফসোস আফসোস করতো যে আমি মানুষ না হয় যদি অন্য কিছু হতাম, জানোয়ার হতাম, তাহলে মাটির সাথে মিশে যাইতাম, আমার আল্লাহর কাছে হিসাব দিয়ে করতে হতো না, ঠিক না? আর আজকে আমরা দুনিয়ার বুকে দেখো চলাফেরা করি, সব আমাদের ঠিক আছে, কিন্তু আমরা যে মরে যাব, আমরা যে কবরে যাব, আমাদের যে হিসাব দিতে হবে, এটা কিন্তু আমরা মাথায় রাখি না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত এরকম হিসাব করা দরকার যে আমি তো এরকম আল্লাহর আদালতে আমার হিসাব দিতে হবে, দিতে হবে না? এই জন্য আমাদের প্রতিটি কাজ করার আগে এগুলি লক্ষ্য রেখে খেয়াল করতে হবে যে আমি কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি, এই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে আমার হিসাব দিয়ে করতে হবে, ঠিক না? এই জন্য শোনো, আমাদের কাজগুলা যদি আল্লাহর জন্য না হয় তাহলে কি হবে জানো? আল্লাহ রসুল সাহাবা আযমদেরকে বলতেন যে আল্লাহকে রাজি করার জন্য কোনো মানুষ যদি এরকম সামান্য একটা খেজুরও আল্লাহর রাস্তায় দান করে, তাহলে আল্লাহ কি দিবে জানো? আল্লাহ তাআলা এই সামান্যের পরিবর্তে এরকম উহুদ পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিব। আর যদি আবার বলছে কি যে মানুষ দেখানোর জন্য যদি কেউই এই পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, তাহলে সামান্য খেজুর পরিমাণ সওয়াব আল্লাহ দিব না। এই জন্য আমাদের জিন্দেগির প্রতিটি কাজ হিসাব থাকা দরকার, ঠিক না? যে আমরা কাজটা কেন করতেছি, কার জন্য করতেছি। যদি এরকম থাকে যে মানুষ দেখবে, মানুষ আমাকে ভালো বলবে, যদি আমরা এই জন্য করি তাহলে কি হবে? কোনো সওয়াব আল্লাহ দিবে না, ঠিক না? এই জন্য আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ করতে হবে একজন কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। যদি আমরা আল্লাহকে রাজি করার জন্য প্রতিটি কাজ করতে পারি, যদি আমরা সামান্য একটু কাজ করি, তাহলে আল্লাহ কি দিবে? বিশাল বড় সওয়াব দিবে, ঠিক না? আর যদি মানুষ দেখানোর জন্য বিশাল কিছু দান করি, আল্লাহ কিন্তু সামান্য সওয়াব দিব না।
ঠিক।
এই জন্য আমরা আজকে কি শিখলাম? যা কিছু করবো কার জন্য করবো?
আল্লাহর জন্য, ঠিক।
আল্লাহকে রাজি করার জন্য, ঠিক না? আর আল্লাহ রাজির জন্য করলেই কি আমাদের সওয়াব হয়ে যাবে। আর যদি মানুষ দেখানোর জন্য করি তাহলে এটা দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে।
ঠিক।
আল্লাহ বলবে কি যে কিচ্ছু পাবা না। এই যে অনেক হুজুরা বয়ান করে শোনো না, যেরকম আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, সে দুনিয়া থেকে মারা গেছে, তাকে বলবে এই শহীদ তুমি আসো, তুমি আমার জন্য কি করছো? তখন বলবে আল্লাহ আমি তো আপনার জন্য আমার জান কোরবান করে দিয়েছি, আমি তো আপনার দিনের জন্য শহীদ হয়ে গেছি। তখন আল্লাহ বলবে কি জানো, যে না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি একটা মিথ্যাবাদী, তোমাকে মানুষ এরকম শহীদ বলবো, তোমাকে মানুষ এরকম বাদলে গাজী বলবো, এই প্রেরণা তোমার দিলের ভিতরে ছিল, এই প্রেরণা নিয়ে তুমি মারা গেছো, তুমি আমার থেকে কিছুই পাবা না, তুমি যে জন্য করছো এটা দুনিয়াতে তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে দুনিয়াতে শহীদ বলতেছে, আমার থেকে কিছুই পাবা না। এই জন্য আমরা বললাম কি, যদি মানুষ দেখানোর জন্য যদি আমরা শহীদ হয়ে যাই দিনের জন্য, ঠিক আছে, মানুষ দেখানোর জন্য যদি আমরা মারাও যাই, তাহলে এটা কোন দাম আল্লাহর কাছে কি নাই।
নাই।
আর যদি আল্লাহর রাজের জন্য হয় তাহলে সামান্য আল্লাহ কি করবে? অনেক বেশি সওয়াব দিবে। এই জন্য আমরা যা কিছু করবো কার জন্য করবো?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।